قال لا تخافا.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিওগুলো কীভাবে এডিটিং করবেন। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন শুরু করা যাক। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিওগুলো কীভাবে এডিটিং করবেন। এগুলো করার জন্য অবশ্যই আমাদের প্রথম ব্যাকগ্রাউন্ড ভিডিও ক্লিপ প্রয়োজন হবে, এছাড়া প্রয়োজন হবে আমাদের লিরিক্স অ্যাড করা। তো সব কিছু মূলত এই ভিডিওতে দেখাই দেবো। এর জন্য সর্বপ্রথম আমাদের ব্যাকগ্রাউন্ড ভিডিও কালেক্ট করতে হবে। এর জন্য আমরা প্লে স্টোরে চলে যাব এবং এখান থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে, যার মাধ্যমে হচ্ছে আমরা ভিডিওগুলোকে কালেক্ট করতে পারবো। তো এখানে প্লে স্টোর আসার পর এখানে সার্চ করবো পিন্টারেস্ট লিখে। ওকে, এটা অনেক জনপ্রিয় অ্যাপ্লিকেশন এবং ফ্রিতে ইউজ করতে পারবেন। পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটিকে জাস্ট ইনস্টল করে ওপেন অপশনে ক্লিক করবেন। ওকে, আপনি আপনার মতো করে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন এবং ওপেন করার পর অবশ্যই একটি জিমেল দিয়ে কানেক্ট করে নেবেন, তাহলেই হবে। তো এখানে বিভিন্ন ধরনের আপনার ইমেজ বা ভিডিও চলে আসবে। তো আমরা এখান থেকে সার্চ করে নিব। এই জন্য সার্চ অপশনে ক্লিক করবো, দেন এখান থেকে সার্চ অপশনে যাবো, যাওয়ার পর এখানে টাইপ করব ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও। ওকে, এখানে জাস্ট আমাদের যেরকম প্রয়োজন, অথবা আপনার যদি যেই ক্যাটাগরি ভিডিও প্রয়োজন সেই ক্যাটাগরি লিখে সার্চ করলে আপনার এখানে চলে আসবে। ওকে, তো আমরা এখানে জাস্ট ইসলামিক ভিডিও ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করার পর এখানে অনেক ধরনের ইমেজ ভিডিও এখানে আমরা দেখতে পারবো। ওকে, যেমন এখানে দেখতে পাচ্ছি বা তার উপরেও আমরা দেখতে পাইছি। ওকে, অথবা ক্যাটাগরির ভিতরে গেলে আপনার বিভিন্ন ধরনের দেখতে পারবেন। ওকে, যেমন এই একটা ইসলামিক ভিডিও, আমরা জাস্ট সাপোজ আমি এর সাজেস্টে গেলে আরো অনেক ধরনের ভিডিও দেখতে পারবেন। যেমন এই একটি ভিডিও আপনি দেখতে পাচ্ছেন। ওকে, তো এইভাবে খুব অনেক ধরনের ভিডিও আপনি দেখতে পারবেন। এর থেকে সাপোজ আমরা যদি এটাকে ডাউনলোড করতে চাই, জাস্ট সিলেক্ট অপশনে ক্লিক করবো এবং কপি লিঙ্কে ক্লিক করবো। আমরা এখান থেকে লিঙ্কটাকে কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে মিনিমাইজ করে চলে যাবো এবং এখান থেকে টাইপ করবো আমরা সরি ক্রোম ব্রাউজার অপশনটিকে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো এবং এই সার্চ অপশন থেকে টাইপ করব পিআইএন, অর্থাৎ সেমভাবে আমরা টাইপ করব Pinterest video downloader. Okay, just এটা লিখে সার্চ করবেন। করার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাবেন এর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে search option sorry paste to link has option দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করে ধরে এখানে জাস্ট পেস্ট করবেন। আপনাদের এখানে একটি অ্যাড দেখা লাগতে পারে, যেহেতু আমরা এখান থেকে ফ্রিতে ভিডিওগুলোকে ডাউনলোড করে নিব, জাস্ট অ্যাডটি দেখা হয়ে গেলে এখানে ক্লোজ অপশনে ক্লিক করবেন। ওকে, হ্যাঁ, ক্লোজ অপশনে ক্লিক করে এখান থেকে লিঙ্কটিকে পেস্ট করে ডাউনলোড অপশনে ক্লিক করবো। ওকে, তো জাস্ট আমাদের এখান থেকে এটাকে খুব সহজে আমরা এটাকে ডাউনলোড করে নিতে পারবো। নিচের দিকে আসবে, আসার পর থ্রি অপশন এবং ডাউনলোড অপশন, অথবা এখানে নিচে ডাউনলোড ভিডিও দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি খুব সহজে এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। এরপর আমরা ক্লিপটিকে ডাউনলোড হওয়া অবধি ওয়েট করবো আমাদের সাইজ অনুযায়ী। জাস্ট ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। আমরা এখন মিনিমাইজ করে আমরা আমাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওপেন করার পর এখান থেকে ডিসকভার অথবা টেমপ্লেট অপশন আছে, এখানে ক্লিক করবো। এখানে অনেক ধরনের টেমপ্লেট আমরা সাজেস্টে চলে আসতে পারে। ভিতর থেকে আমরা এখান থেকে সার্চ অপশনে ক্লিক করব। এখানে যেরকমটা আপনার প্রয়োজন, আপনি কোনো ওয়াজ বা কোনো ইসলামিক স্ট্যাটাস, সেক্ষেত্রে আপনি এখানে সার্চ করতে পারেন। ওকে, তো এইখান থেকে তো এখান থেকে আমরা জাস্ট লিখবো ওয়াজ স্ট্যাটাস। ওকে, ওয়াজ স্ট্যাটাস লেখার পর এখানে আমাদের কিন্তু অনেক ধরনের চলে আসবে। আপনি চাইলে যে কোনো বক্তাদের বা স্কলারের নাম এখানে লিখতে পারেন। এখানে দেখবেন যে অনেকের চলে আসছে, যেমন মিজানুর রহমান আজহারের একটা টেমপ্লেট ভিডিও। ওকে
মন থেকে, হৃদয় থেকে আল্লাহর একটা ডাক দেন, বলেন
ওকে তো আমরা এটাকে যদি ক্রিয়েট করতে চাই আমরা সরাসরি ইউজ টেমপ্লেটে ক্লিক করবো এবং এখান থেকে অ্যালাউ করে নিচ্ছি। ওকে, আমরা নোটিফিকেশনটাকে টার্ন অন করে নিচ্ছি, যেটা আমাদের ফার্স্ট টাইম অ্যাপ্লিকেশনটিকে ওপেন করা। ওকে, ডাটাটা ক্লিয়ার করার কারণে। দেন ভিডিও ক্লিপকে সিলেক্ট করবো, নেক্সট অপশনে ক্লিক করবো, লোডিং ইফেক্ট, জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে এবং ভিডিওটি কিন্তু আমাদের ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে এখানে। ওকে, দেখেন খুব সহজে কিন্তু হয়ে গেছে।
মন থেকে, হৃদয় থেকে আল্লাহর একটা ডাক দেন, বলেন
ওকে, দেন এখান থেকে আমরা এটাকে সেভ করতে চাইলে এক্সপোর্ট অপশনে ক্লিক করবো, এরপর হচ্ছে আমাদের এখান থেকে জাস্ট কয়েক সেকেন্ড লোডিং নিয়ে আমাদের ভিডিওটি কিন্তু ফাইলে সেভ হয়ে যাবে।
আরো হৃদয় থেকে।
তো এরকম খুব সহজে আপনি এই ধরনের ভিডিওগুলোকে এডিটিং করে নিতে পারেন। আর এই ছিল আজকে মূলত ভিডিও এডিটিং টিউটোরিয়াল। যদি কোথাও বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।